আসসালামু আলাইকুম, আমি স্মরণ আপনাদের সামনে এসে হাজির হয়েছি বৃহত্তর কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের বর্ষপূর্তি প্রোগ্রামের পুরো ব্লগ নিয়ে। যারাই প্রোগ্রামে রেজিস্ট্রেশন করেছে তাদের সবারই লগো দিয়ে সুন্দর একটি ব্যানার করা হয়েছে হোটেল ওয়েসিসের সামনে, এবং যে সকল গণ্যমান্য ব্যক্তিরা আমাদের প্রোগ্রামে স্পন্সর করেছে তাদেরও কিন্তু লগো দিয়ে ব্যানার তৈরি করা হয়েছে। গত বছরের ন্যায় এবারও হোটেল ওয়েসিসকেই আমাদের প্রোগ্রামের ভেন্যু হিসেবে সিলেক্ট করা হয়েছে। গত 17ই ফেব্রুয়ারি সোমবার আমাদের প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়েছিল। ভেন্যুতে প্রবেশ করার পর আমরা সবাই হচ্ছে যে সাইন দিয়ে একটা টোকেন নিয়ে নিই, যে টোকেনটি দিয়ে পরবর্তীতে হচ্ছে র্যাফেল ড্র খেলা অনুষ্ঠিত হবে। আমাদের জন্য অনেক সুন্দর নাস্তার আয়োজন করা হয়েছিল। আমরা সবাই ভেন্যুতে প্রবেশ করেই নাস্তা করে নিয়েছিলাম। কুমিল্লার চোখের অ্যাডমিন আশিক পায়েল ভাইয়া ওনার ভ্যালুয়েবল বক্তব্যের মাধ্যমে প্রোগ্রামটি শুরু করেন এবং প্রোগ্রামটি কেন একটু দেরিতে শুরু হয়েছিল তার পিছনের বর্ণনাও উনি বিস্তারিতভাবে সবাইকে বুঝিয়ে বলেন। আমাদের কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের প্রোগ্রামে অনেক সম্মানিত ব্যক্তিবর্গ এসে আমাদের প্রোগ্রামের সৌন্দর্য দ্বিগুণ হারে বাড়িয়ে তুলেছিলেন। আমাদের এই অ্যাসোসিয়েশনের প্রোগ্রামে অনেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটররা এসেছেন, যা আমাকে যথারীতি খুবই মুগ্ধ করে ফেলেছে।
আমি বসুমা, আমি আসলে জানতামই না আমাকে এখানে দাঁড়ায় কথা বলতে হবে, তবে প্রথম বড় স্টেজে দাঁড়ায় আমি বসুমা কথা বলতেছি।
একদিন সুমন ভাই গ্রুপের মধ্যে বলেছিল যে প্রোগ্রামটার জন্য উনি অনেকবার বলেছিল, তো আমিও বলেছিলাম যাতে এরকম প্রোগ্রাম হয়। আসলে এরকম প্রোগ্রাম যদি হয় তাহলে আমরা সবার সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা ভালো থাকে, কমিউনিকেশন যদি হয়, তো সেজন্যই হচ্ছে আমরা সবাই চাইছিলাম যাতে প্রোগ্রামটা হয়। অসংখ্য ধন্যবাদ।
এবারের প্রোগ্রামে সবাই মন খুলে অনেক সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছিল।
আপনাকে কাজ করতে হবে and you have to see your dream, আপনার স্বপ্ন দেখতে হবে, and you have to work behind your dream, আপনার স্বপ্নের পিছনে আপনাকে লেগে থাকতে হবে।
উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে এখানে আমি কি বলবো, এখানে তো শুধু কন্টেন্ট ক্রিয়েটর না, এখানে আমাদের অনেক শিক্ষক রয়েছে, অনেক ইঞ্জিনিয়ার রয়েছে, অনেক গুরুজন রয়েছে। যেমন মুহিন ভাই আমার প্রিয় একজন মানুষ, আমাদের প্রিয় একজন শিক্ষক।
আমরা চিন্তা করি কাল স্কুল কলেজে কি করব, ভার্সিটিতে কি করব, কাল অফিসে কি হবে। একজন স্বেচ্ছাসেবী যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, সে দেখতে পায় একজন মা এক হাতে তার সন্তানকে দোল দিচ্ছে, অন্য
আসসালামু আলাইকুম সবাইকে। উপস্থিত যারা আছেন শ্রদ্ধেয়ভাজন
সিনিয়র ভাইয়ারা এবং আপুরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা রইল। এবং গত বছর প্রোগ্রামে যে সকল আপুরা এবং ভাইয়ারা ছিল, কিন্তু এই বছর প্রোগ্রামে নাই, আমি আসলে তাদেরকে খুবই মিস করছি। তো আর নতুন নতুন যারা এসেছেন তাদের সাথে আশা করি পরিচিতি হতে পারবো, তাদের কন্টেন্ট দেখে।
যারা প্রোগ্রামে স্পন্সর করেছিলেন তারাও তাদের ভ্যালুয়েবল বক্তব্য দিচ্ছিলেন আমাদের প্রোগ্রামের উদ্দেশ্যে। তো আমরা সবাই মিলে নতুন পুরাতন সব কন্টেন্ট ক্রিয়েটররা মিলে একসাথে হচ্ছে যে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, আর দেখতেই পাচ্ছেন আমিও কত এনজয় করছিলাম। আমাদের দুপুরের খাবারের টাইম হয়ে গিয়েছিল, আমরা সবাই একসাথে চলে এসেছি খাবার খাওয়ার জন্য। খাবার খাওয়ার শেষে প্রত্যেককে হচ্ছে যে প্রোগ্রামে ক্রেস্ট দেওয়া হচ্ছিল, সবাই যে যার ক্রেস্ট নিচ্ছিল। এবং এক পর্যায়ে হচ্ছে নাজমাস কিচেন পেজ থেকে নাজমা আপু যে কেক স্পন্সর করেছিল সেই কেক আমরা সবাই মিলে খেয়েছি। আমরা প্রোগ্রামের শেষ প্রান্তে চলে এসেছি এবং আমার ব্লগও শেষ প্রান্তে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।